হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমরা মেম্বরের কাছে আসিয়া যাও। আমরা মেম্বরের কাছে আসিয়া গেলাম। তিনি যখন মেম্বরের প্রথম সিঁড়িতে পা রাখিলেন তখন বলিলেন আমিন। যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখিলেন তখনও বলিলেন আমিন। যখন তৃতীয় সিঁড়িতে পা রাখিলেন তখনও বলিলেন আমিন। যখন তিনি খুতবা ও বয়ান শেষ করিয়া মেম্বর হইতে নামিলেন তখন আমরা আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে মেম্বরে উঠিবার সময় এমন কিছু কথা বলিতে শুনেছি যাহা পূর্বে কখনো শুনি নাই। উত্তরে তিনি বলিলেন, এইমাত্র জিবরাঈল আলাইহিস সালাম আমার কাছে আসিয়াছিলেন। আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখি তখন তিনি বলিলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজানের মোবারক মাস পাইল, তাহার গুনাহ মাফ হইল না। আমি বলিলাম আমিন। যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখি তখন তিনি বলিলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যাহার সম্মুখে আপনার নাম উচ্চারণ করা হয় কিন্তু সে আপনার প্রতি দরুদ পড়ে না। আমি বললাম আমিন। যখন তৃতীয় সিঁড়িতে পা রাখি তখন তিনি বলিলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে পিতামাতা উভয়কে অথবা তাহাদের কোনো একজনকে বৃদ্ধ অবস্থায় পাইল কিন্তু তাহারা তাহাকে জান্নাতে প্রবেশ করাইল না। আমি বলিলাম আমিন। ফায়দা: উক্ত হাদিসে হযরত জিবরাঈল আলাইহিস সালাম তিনটি বদদোয়া করিয়াছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি বদদোয়ার উপর আমিন বলিয়াছেন। প্রথমত, হযরত জিবরাঈল আলাইহিস সালামের মতো নৈকট্য প্রাপ্ত ফেরেশতার বদদোয়াই যথেষ্ট ছিল। তারপর আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমিন ইহার সহিত যোগ হইয়া আরো কঠিন বানাইয়া দিয়াছে, তা স্পষ্ট বোঝা যাইতেছে। আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া আমাদিগকে এই তিন জিনিস হইতে বাঁচিয়া থাকার তৌফিক দান করুন এবং এ সমস্ত গুনাহ হইতে রক্ষা করুন, নচেত ধ্বংসের ব্যাপারে কি সন্দেহ থাকিতে পারে। দুররে মানসুর নামক কিতাবের কোন কোন রেওয়ায়াতে দ্বারা বোঝা যায়, স্বয়ং হযরত জিবরাঈল আলাইহিস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমিন বলার জন্য বলিয়াছেন, অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলিয়াছেন। ইহাতে এই বদদোয়া সম্পর্কে আরো বেশি গুরুত্ব বোঝা যায়।
প্রথমত, ওই ব্যক্তি যাহার উপর রমজানের মুবারক মাস অতিবাহিত হইয়া যায় কিন্তু তাহার গুনাহ মাফ হয় না। অর্থাৎ রমজান মুবারক এত বড় বরকত ও কল্যাণের মাস, যে মাসে মাগফিরাত ও আল্লাহর রহমত বৃষ্টির ন্যায় বর্ষিত হইতে থাকে, এমন মাসও গুনাহ ও গাফলতির মধ্যে কাটিয়া যায়। সুতরাং যে ব্যক্তির রমজান মাস এভাবে কাটিয়া যায় যে নিজের বদ আমলি ও ত্রুটির কারণে মাগফিরাত হইতে মাহরুম থাকিয়া যায়, তবে আর কোন সময়টি তাহার মাগফিরাতের জন্য হইবে এবং তাহার ধ্বংসের ব্যাপারে কি সন্দেহ থাকিতে পারে? মাগফিরাতের পন্থা হইল এই মাসে যে সমস্ত আমল রহিয়াছে, যেমন রোজা, তারাবি, এইগুলো অত্যন্ত ইহতিমামের সাথে আদায় করার পর স্বীয় গুনাহ হইতে বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা। দ্বিতীয় ব্যক্তি যাহার জন্য বদদোয়া করা হয়েছে সে হইল যাহার সম্মুখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা হয় কিন্তু সে তাহার প্রতি দরুদ পড়ে না। এই বিষয়টি আর অনেক রেওয়াতে আসিয়াছে। তাই কতক উলামায়ে কেরাম বলেন, যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক উচ্চারিত হয় তখনই শ্রবণকারীদের উপর দরুদ পড়া ওয়াজিব। যে ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনার পর দরুদ পড়ে না, তাহার ব্যাপারে আরও বহু ধমকি ও হুঁশিয়ারি কথা উল্লেখিত হাদিস ছাড়াও আরও অনেক হাদিসে আসিয়াছে। কোনো কোনো হাদিসে এরূপ ব্যক্তিকে অত্যন্ত হতভাগা ও বখিল বলা হইয়াছে। কোথাও তাহাকে জালেম ও জান্নাতের রাস্তা হারা বলা হইয়াছে। এমনকি তাহাকে বদদিন ও জাহান্নামের প্রবেশকারী বলা হইয়াছে। এমনও বর্ণিত হইয়াছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারক দেখিতে পাইবে না। মুহাক্কিক ওলামায়ে কেরাম যদিও এই সমস্ত রেওয়াতের সহজ ব্যাখ্যা দিয়ে থাকেন, তবে এই কথা অস্বীকার করার উপায় নাই যে যে ব্যক্তি দরুদ পড়ে না তাহার সম্বন্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদসমূহের বাহ্যিক এতই কঠিন যা সহ্য করা অত্যন্ত দুরূহ ব্যাপার। আর এরূপ কেনই বা হইবে না? উম্মতের ওপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইহসান ও অনুগ্রহ এতই অপরিসীম যাহা লেখায় ও কথায় প্রকাশ করা সম্ভব নয়। ইহা ছাড়া উম্মতের ওপর তাহার হক ও অধিকার এত বেশি যে সেগুলোর দিকে লক্ষ্য করিলে দরুদ বর্জনকারী সম্বন্ধে যে কোনো ধমকি ও হুঁশিয়ারি যথার্থই মনে হয়।
কেবল দরুদ শরীফ পড়ার যে ফজিলত রহিয়াছে তাহা হইতে মাহরুম থাকায় স্বতন্ত্র একদা বদনসিব ও দুর্ভাগ্য। ইহার চাইতে বড় ফজিলত আর কি হইতে পারে যে, যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তাহার ওপর 10 বার রহমত নাযিল করেন। তদুপরি ফেরেশতাদের দোয়া, গুনাহ মাফ হওয়া, দরজা বুলন্দ হওয়া, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব লাভ হওয়া, শাফাআত ওয়াজিব হওয়া ইত্যাদি বিষয়গুলো অতিরিক্ত। ইহা ছাড়াও বিশেষ সংখ্যায় দরুদ পাঠ করার দারুণ আল্লাহর সন্তুষ্টি লাভ, তাহার গজব হইতে মুক্তি লাভ, কিয়ামতের বিভীষিকা হইতে নাজাত লাভ, মৃত্যুর আগে জান্নাতের নিজের ঠিকানা দেখা ইত্যাদি বিষয়ের ওয়াদা রহিয়াছে। এই সব কিছু ছাড়াও দরুদ শরীফ পড়িলে দারিদ্র্য অভাব দূর হয়, আল্লাহ রাসূলের দরবারে নৈকট্য লাভ হয়, দুশমনের মোকাবেলায় সাহায্য লাভ হয়, অন্তর মুনাফিকি ও মরীচিকা মুক্ত হয় এবং মানুষের অন্তরে তাহার ভালোবাসা সৃষ্টি হয়। অধিক পরিমাণ দরুদ পড়া সম্বন্ধে হাদিস শরীফে আরো অনেক সুসংবাদ রহিয়াছে। তৃতীয়, ওই ব্যক্তি যে পিতামাতা উভয়কে অথবা তাহাদের একজনকে বৃদ্ধ অবস্থায় পাইল, কিন্তু তাহাদের এই পরিমাণ খেদমত করিল না যাহা দ্বারা সে জান্নাতে উপযুক্ত হইতে পারে। পিতামাতার হকের ব্যাপারে বহু হাদিসে তাগিদ আসিয়াছে। উলামায়ে কেরাম পিতামাতার হক সম্বন্ধে লিখিয়াছেন, জায়েজ বিষয়ে তাহাদের কথা মানা জরুরি। ইহাও লিখিয়াছেন, পিতামাতার সহিত বেয়াদব করিবে না, তাহাদের সহিত অহংকার করিবে না, যদিও তাহারা মুশরিক হয়। নিজের আওয়াজ তাহাদের আওয়াজের চাইতে বড় করিবে না, তাহাদের নাম ধরিয়া ডাকিবে না, কোনো কাজে তাহাদের চেয়ে আগে বাড়িবে না। ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধের ক্ষেত্রেও তাহাদের সহিত নম্রতা অবলম্বন করিবে। যদি তাহারা না মানে তবে সদ্ব্যবহার করিতে থাকিবে এবং তাহাদের জন্য হেদায়েতের দোয়া করিতে থাকিবে। মোট কথা, প্রত্যেক বিষয়ে তাহাদের সম্মানের প্রতি খেয়াল রাখিবে। এক হাদিসে আছে, জান্নাতের দরজাসমূহের মধ্যে সর্বপ্রথম দরজা হইতেছে পিতা। তোমার মন চাহিলে উহাকে হেফাজত করিতে পারো অথবা উহাকে নষ্ট করিতে পারো। জনৈক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করিলেন, পিতামাতার হক কি? তিনি বলিলেন, তাহারা তোমার জান্নাত অথবা জাহান্নাম, অর্থাৎ তাহাদের সন্তুষ্টি জান্নাত আর তাহাদের অসন্তুষ্টি জাহান্নাম। এক হাদিসে আছে, বার্ধক্যত ছেলে যদি মহাব্বতের দৃষ্টিতে পিতামাতার দিকে একবার তাকায় তবে একটি মকবুল হজের সওয়াব লাভ হইবে।
আমরা যে হাদিসগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে আমল করার তৌফিক দান করুক।